একবারে নতুনদের জন্য ফেসবুকের থিওরি কি কি হতে পারে? ফেসবুকের থিওরি, ভিডিওতে ভিউ নেই, লাইক কমেন্টস একদমই নেই, ফলোয়ার সেটাও কিন্তু বাড়বে না, তারপরেও কাজ কিন্তু চালিয়ে যেতে হবে একদমই নিয়মিত, রেগুলারলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আর এই যে সকালে কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টি হোক আর যাই হোক, আজকে আমি চিন্তা করেছি আজকে আমি হাঁটবো। আর কয়দিন ধরেই বৃষ্টির কারণে বের হতেও পারছি না, হাঁটতেও পারছি না। তো আজকে পার্কে হাঁটবো আর আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিব। এই কারণে আজকে যেইভাবেই হোক হাঁটবো বলে চিন্তা করে এসেছি, আর সাথে ছাতা নিয়ে এসেছি। আসলে হঠাৎ করে এরকম বৃষ্টিগুলা বৃষ্টি আসলে ছাতা না থাকলে তখন কিন্তু আর হাঁটা হয় না। আর দেখা যায় যে বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগবে এই ভয়ে আরও বৃষ্টিতে ভিজি না। তো আজকে পার্কে মোটামুটি অনেক মানুষ ছিল, যেহেতু বৃষ্টিটা এত বেশি ছিল না, একদমই গুঁড়া গুঁড়া বৃষ্টি। তো কিছুক্ষণ হাঁটার পরে কিন্তু বৃষ্টিটা থেমে গেছে। আর যেটা বলছিলাম, একেবারেই নতুন যারা কাজ করছেন তাদের জন্য ফেসবুকের থিওরিটা কী? ফেসবুকের থিওরিটা খুবই একদমই সিম্পল একটা থিওরি, যে ভিডিওতে ভিউজ হবে না, লাইক কমেন্ট থাকবে না, নগদ যাদেরকে লাইক কমেন্ট করবেন তাদের থেকেই ব্যাক পাবেন, কিন্তু আর কোনো লাইক কমেন্ট থাকবে না। আর শেষ একটা কথা হলো যে রেগুলার কাজ করতে হবে, এত কিছুর পরেও রেগুলারিটি মেনটেন করতে হবে। সকালের ভিডিও সকালে, দুপুর দুপুরে এবং রাতে তিনটা পোস্ট করতে হবে, তিনটা রিলস ছাড়লে রিলস দিতে হবে। এভাবে করেই কাজ চালিয়ে নিতে হবে, ভিউ কম থাকুক আর বেশি থাকুক। অনেক সময় একশো দেড়শো ভিউ ঠিকমতো হয় না, দেখা যায় যে মনে অনেক কষ্ট থাকে যে কিভাবে ভিডিও বানালে ভাইরাল হব বা কিছু। তো সব কিছু চিন্তা করে কোনো লাভ নেই। এসব কিছু যখন ফেসবুক থেকে যখন ভিডিও ভাইরাল করবে তখন কিন্তু অটোমেটিক সব কিছু হয়ে যাবে। এজন্য এটা নিয়ে টেনশন করার কিছু নেই। অবশ্যই আপনারা রেগুলার কাজ করতে থাকেন। আর সকালে এত সুন্দর ভিউ, আসলে ভিডিওতে আমি বেশি সময় এটাই নিয়ে আসি, কারণ আমার কাছে এত ভালো লাগে আর কোনো কিছুই ভিডিও করতে ইচ্ছে করে না। আর এই যে সকালের নাস্তাটুকুই আপনাদের সাথে আজকে শেয়ার করব, আর রান্নাবান্না কিন্তু আজকে আর শেয়ার করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে, কথাগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন।
আর অবশ্যই রেগুলার কাজ করবেন। রেগুলার কাজ করলে আপনার ভিডিওতে ভিউ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। রেগুলার কাজ করতে হবে অবশ্যই। যদি আমার ইউটিউব পেজটা ভিজিট করে না থাকেন, ইউটিউব পেজটাও ভিজিট করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।